চেন্নাইয়ের দলের হয়ে খেলাটা মোস্তাফিজের ছিল স্বপ্নের মতো। চেন্নাই সুপার কিংসে এক সাক্ষাৎকারে মোস্তাফিজুর রহমান এমন কথা বলেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার আইপিএলে চেন্নাইয়ের হয়ে মোস্তাফিজুর রহমান খেলতেছেন, তবে দুর্দান্ত পারফরমেন্স করছেন প্রথম কয়েকটি ম্যাচেই। আইপিএলের প্লেয়ার ড্রাফটে মোস্তাফিজুরের নামটা প্রথমেই ছিল, তবে কোনো দল আগ্রহ দেখাননি মোস্তাফিজকে কেনার জন্য। শেষ পর্যন্ত মাহির অনুরোধে মোস্তাফিজকে নিয়েছেন চেন্নাই সুপার কিংস। তবে বলতে গেলে হয় মোস্তাফিজুর রহমান সেটার প্রতিদানও দিয়েছেন। প্রথম কয়েকটি ম্যাচে মোস্তাফিজের ছিল দুর্দান্ত পারফরমেন্স, বোলিং দিয়ে অ্যাটাক করেছেন ব্যাটারদেরকে। তবে গত পরশু চেন্নাই সুপার কিংসে এক সাক্ষাৎকারে মোস্তাফিজুর রহমান, আইপিএলে আমি দুই হাজার ষোলো সাল থেকে খেলি, তবে চেন্নাইয়ের হয়ে খেলাটা আমার ছিল এক ধরনের স্বপ্নের মতো। আমি অনেক আগে চেষ্টা করেছি চেন্নাইয়ের হয়ে খেলতে। যেই দিন চেন্নাই আমাকে তাদের দলে বেড়েছিল ওই দিন রাত্রে আমার ঘুম হয়নি এবং আমি এবারের আইপিএলটা চেন্নাইয়ের হয়ে খেলতেছি। শেষ পর্যন্ত আমার স্বপ্নটা পূরণ হলো। এবং আমি যখন বোলিং করি তখন আমাকে মাহি ভাই যেভাবে বল করতে বলে আমি সেভাবে বল করার চেষ্টা করি, তার অনুরোধ আমি ঠিক মতো পালন করি এবং আমি চাইবো আইপিএলটা যেন আমাদের চেন্নাই এবার আসরে চ্যাম্পিয়ন হয়।